এতদিন রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, সুভাষচন্দ্রকে নিয়ে টানাটানি চলছিল। এবার সত্যজিৎ রায়কেও ছাড়লেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সত্যজিৎ রায় বেঁচে থাকলে নাকি হীরক রানী বানাতেন। ভালো কথা, তিনি বেঁচে যখন নেই তাই জানারও উপায় নেই। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রসঙ্গ যখন তুলেই দিলেন তখন তাকে একটু স্মরণ করিয়ে দেওয়া যাক। ওই সিনেমা যদি আপনি দেখে থাকেন তাহলে উদয়ন পণ্ডিতের কথা মনে আছে নিশ্চয়ই। শাসকের মুখে আয়না ধরতে চাওয়ায় কি দুর্দশাতেই না পড়তে হয়েছিল তাকে। সংবাদ মাধ্যমের এখন একই দশা হয়েছে। নিউজ ক্লিকের প্রতিষ্ঠাতা সম্পাদক প্রবীর পুরকায়স্থকে জামিন দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে গ্রেপ্তারির পুরো পদ্ধতিটি বেআইনি ছিল। না, শুধু এই খবরটা নিয়েই আমরা আলোচনা করব না, আমরা পরিসরটা আরেকটু বাড়িয়ে নেব। কেন নিউজ ক্লিকের উপরে আক্রমণ তা সবিস্তার জানাবো। সেই সঙ্গে আজকের এই এপিসোডে আমরা সামগ্রিকভাবে বোঝার চেষ্টা করব কি অবস্থায় এখন কাজ করতে হচ্ছে আমাদের দেশের সাংবাদিকদের। মাথা ঝুঁকিয়ে বশ্যতা মেনে নিলে একরকম, আর মেরুদণ্ড সোজা রেখে ফোঁস করলেই আছে নানা উপায়। তা সে হীরক রাজি হোক আর হীরক রানী, তফাৎ খুব একটা নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। আর সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. ওয়ার্ল্ড প্রেস ফ্রিডমের বার্ষিক রিপোর্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে বিশ্বের 180টি দেশের মধ্যে আমাদের দেশের স্থান 159 নম্বরে। এ লজ্জা বিশ্বগুরুদের অবশ্য হয় না, তারা তাদের নিজেদের জগতের অন্ধভক্তদের নিয়েই থাকেন। কিন্তু উন্নত বিশ্বের মানুষ জানেন এই তথ্য কতটা লজ্জার। আমাদের সংবাদ মাধ্যমকে এখন মোটামুটি দুভাগে ভাগ করা যায়। ভাগের ভাগ তস্য ভাগ করা যায় না তেমন নয়, কিন্তু আলোচনার সুবিধের জন্যে আমরা মোটা দাগে দুভাগে ভাগ করব। এক, গদি মিডিয়া, দুই, অন্য মিডিয়া। গদি মিডিয়া নিয়ে শাসকের কোনো সমস্যা নেই, তাদের রমরমা, জাঁকজমক, হম্বিতম্বি সবই প্রবল। একবার শুধু শাসকের গোদ অর্থাৎ কোলে উঠে পড়লেই হলো।
The nation knows साहब ने देश को कहां से कहां पहुंचा दिया। विदेश जाने के लिए अब वीजा नहीं, इंडियन पासपोर्ट दिखा दीजिए, काफी है। रुपया इतना ऊपर चला गया था कि रॉकेट भेजना पड़ा उसे थोड़ा नीचे लाने के लिए। ईंधन के दाम इतने कम हो गए हैं कि लोग पानी के बजाय डीजल यूज करते हैं फर्श साफ करने के लिए और पेट्रोल यूज करते हैं कपड़े साफ करने के लिए।
दूध, सब्जी, तेल के दाम इतने कम हो गए कि गुल्लक के चिल्लर से आप पूरे साल का राशन भर सकते हो। आप कहेंगे कुछ भी है, कुछ भी, लेकिन ये सच है।
अगर मीडिया गोदी में बैठी रही तो ना संविधान रहेगा ना लोकतंत्र। हाथ बदलेगा हालात।
मुझे बख्शिश दो, मुझे बख्शिश दो, मुझे बख्शिश दो, मुझे।
এরা বশ্য, পোষ্য, শেখানো বলিতে অভ্যস্ত। শাসকেরা তাদের প্রচার এবং প্রচারে সাহায্য করে থাকে নানাভাবে। অনেক সময় একটু বিভ্রান্তি হয় বটে। হঠাৎ হঠাৎ দেখা যায় কিছু সাংবাদিক প্রভুদের একটু অপ্রিয় প্রশ্ন করছেন, তখন হয়তো একটু কিন্তু কিন্তু ঠেকে, মনে হতে পারে কি ব্যাপার, তবে কি বিবেক জাগ্রত হয়ে উঠল? আসলে ব্যাপারটা কিন্তু মোটেই সেরকম কিছু নয়। এটা একটা ম্যাচ ফিক্সিং এর মতো। প্রভু অস্বস্তিকর কিছু প্রশ্নের উত্তর দিতে চান, তাই তার মতো করে প্রশ্ন সাজিয়ে দেওয়া হয়। তাতে একটা উদ্ভট জবাব তৈরি করে পার পেয়ে যান শাসক। যেমন বারাণসীতে মনোনয়ন জমা দেওয়ার পরে modi একেবারে গঙ্গার বুকে দাঁড়িয়ে একটি গদি মিডিয়ার সাংবাদিককে বললেন, আমি যেদিন হিন্দু মুসলমান করব সেদিন আমি সার্বজনিক জীবন মানে পাবলিক লাইফে থাকার যোগ্য থাকব না। আমি হিন্দু মুসলমান করব না, এটা আমার সংকল্প। না, চোখ কপালে তুলবেন না, একেবারে বেড়াল বলে মাছ খাবো না টাইপের কথা। গদি মিডিয়াকে এটা শুনিয়ে পরদিনই তিনি আবার প্রকাশ্য সভায় হিন্দু মুসলমান করতে শুরু করলেন। গদি মিডিয়ার প্রাইম টাইমে এ নিয়ে কিন্তু আর কোনো অনুষ্ঠান করা হলো না। এ তো গেল গদি মিডিয়ার কথা, কিন্তু দ্বিতীয় প্রকার সাংবাদিকদের যত সমস্যা, এরা বড্ড বেয়ারা, একেবারে উদয়ন পণ্ডিতের জাত। কথা নেই বার্তা নেই, পকেটে আয়না নিয়ে ঘোরে, আর সুযোগ পেলেই শাসকের সামনে ধরে, বিরোধীদের আন্দোলনের কথা তুলে ধরে, তাদের পাশে থাকে। তবে এদের ফোঁসফোঁসানি রোখার উপায় কি? ধমকাও, চমকাও, মামলা দাও। আর আছে অতি পুরনো কায়দা, প্রহারেণ ধনঞ্জয়। উত্তরপ্রদেশের রায়বেরেলিতে কয়েকদিন আগের ঘটনাটাই ধরুন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রায়বেরেলিতে সভা করছিলেন। এক ইউটিউবের সাংবাদিক রাঘব ত্রিবেদী মহিলাদের প্রশ্ন করেছিলেন। মহিলারা ক্যামেরার সামনে বলছিলেন 100 টাকা করে পেয়েছেন, তাই এসেছেন, দিয়েছেন এলাকার গ্রাম প্রধান। ব্যাস, আর কোথায় যায়, ভক্তদের মারের ঠেলায় সভা থেকে সোজা হাসপাতালের বেডে গেলেন রাঘব।
अब देखो कहा तो है भैया मिले कि हम नहीं जाने तो मिले कितना दिए।
कुछ तो बोले हुए हैं 100, 200, 300 कितने मिल रहे पर पर्सन?
100-100 कहें दे अब।
सबका 100-100 मिल रहे हैं।
हाँ।
এবার মামলার কথায় আসা যাক। প্রথমেই আপনাদের বলছিলাম আজকের এই সংবাদ বিশ্লেষণে নিউজ ক্লিকের কথা উঠে আসবে। সুপ্রিম কোর্ট কি বলেছে তা তো আপনারা জেনেই গিয়েছেন। আমরা বরং একটু উৎসটা খোঁজার চেষ্টা করি, মানে কেন রোষানলে পড়তে হলো প্রবীর পুরকায়স্থ সহ দেশের নামকরা কয়েকজন সাংবাদিককে।
কেন দেশদ্রোহিতার মামলা দেওয়া হলো? কেন অভিসার শর্মা, উর্মিলেশজি বা পরঞ্জয় গুহ ঠাকুরতার মতো নামী সাংবাদিককে জিজ্ঞাসাবাদের নামে ডেকে কার্যত হেনস্থা করা হলো? সবে পেশায় আসা নবীন সাংবাদিক এবং ইন্টার্নরা কি এমন দোষ করেছিল যে তাদের ল্যাপটপ, ফোন বাজেয়াপ্ত করে নিল পুলিশ? নিউজ ক্লিকে তালা মেরে তাদের রোজগারও কেড়ে পথে বসিয়ে দেওয়া হলো? কারণটা সংক্ষেপে এরকম। 2023-এর 5 আগস্ট নিউ ইয়র্ক টাইমসে একটা খবর বেরোয়। সেই প্রতিবেদনে বলা হয়েছিল, চীনের দ্বারা প্রভাবিত হয়ে চীনের মতাদর্শ ছড়াচ্ছে সফটওয়্যার ব্যবসায়ী নেভেল রায় সিংহম। কে এই সিংহম? তিনি এখন আমেরিকার বাসিন্দা, সেখানেরই নাগরিক। তার বাবা ছিলেন শ্রীলঙ্কার বাসিন্দা। তিনি নানা রকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। ছেলে নেভেল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রথমে চাকরি ও নিজে সফটওয়্যার তৈরির কোম্পানি খুলে প্রচুর অর্থ রোজগার করেন। পরে চড়া দামে তার কয়েকটি সফটওয়্যার কোম্পানি বিক্রিও করে দেন। সেই সূত্রে আরও কিছু টাকা রোজগার হয়। বাবার আদর্শ মেনে তিনি সিদ্ধান্ত নেন এই অর্থের একাংশ সমাজের উন্নতির কাজে ব্যয় করবেন। তিনি সিদ্ধান্ত নেন সামাজিক কাজকর্ম করছে এমন কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে অর্থ সাহায্য করবেন। সেই সূত্র ধরে নিউজ ক্লিকে টাকা দিয়েছিলেন তিনি, কোনো মুনাফা নয়, নিতান্ত সামাজিক কাজে উৎসাহ দিতে। টাকার অঙ্ক 10 কোটি। এই টাকা দেওয়া হয় একেবারে রিজার্ভ ব্যাংকের গাইডলাইন মেনে। নেভেল আমেরিকায় দাখিল করা তার আয়কর রিটার্নেও তা দেখিয়েছেন। নেভেলের কিছু সংস্থা আছে ভারতের বিভিন্ন শহরে, সারা বিশ্বেরই নানা দেশে ছড়িয়ে আছে তার কোম্পানি। চীনেও তার সফটওয়্যার কোম্পানির শাখা রয়েছে। আর কে না জানে আমেরিকার সঙ্গে চীনের সম্পর্কটা এখন কিরকম আদায় কাঁচকলায়। নেভেল আবার খোলাখুলি সমাজতন্ত্রের সমর্থক, তা তো হতেই পারেন। কেউ ধনতন্ত্রের সমর্থক হতে পারেন, কেউ সমাজতন্ত্রের, তা নিয়ে তো কোনো সমস্যা নেই। কিন্তু চীনের মতাদর্শ আমেরিকার কাছে ভীতির কারণ। তাই আমেরিকার সংবাদপত্রে ছাপা হলো একটি প্রতিবেদন। তাতে বলা হয়েছে নোভেল রায় সিংহম এই মতাদর্শ ছড়াতেই টাকা ঢালছেন। কাগজে এই খবর ছাপা হতেই সুযোগ এসে গেল। এরকম সুযোগই তো খোঁজা হচ্ছিল। একেবারে দেশদ্রোহিতার অভিযোগ ইউএপিএ ধারা প্রয়োগ করে প্রবীর ও তার সহযোগীকে গ্রেপ্তার করা হলো। যে গ্রেপ্তার আইন মেনে করা হয়নি বলে 6 মাস জেলে কাটানোর পরে কয়েক ঘন্টা আগেই ছাড়া পেয়েছেন নিউজ ক্লিকের সম্পাদক প্রবীর পুরকায়স্থ। নিউ ইয়র্ক টাইমসে করোনার সময় মোদির ব্যর্থতার দিকগুলো বারবার তুলে ধরা হয়েছিল। তখন IT cell প্রচার করেছিল এগুলি বিদেশি মিডিয়ার চক্রান্ত। অথচ মজা দেখুন, সেখানেই প্রকাশিত একটি রিপোর্টের ভিত্তিতে অভিযোগ আনা হলো চীন থেকে অর্থ সাহায্য পাচ্ছে নিউজ ক্লিক।
কিন্তু কি প্রমাণ আছে তার? এই প্রশ্নে মুখে কুলু পাড়ছে দিল্লির পুলিশ। আচ্ছা, চীন থেকে অর্থ আসলেই কি তা বেআইনি? তাছাড়া নোবেল তো আমেরিকান নাগরিক, তিনি চীন থেকে কেন অর্থ আনবেন? এবার একটু ক্রোনোলজিটা বুঝে নেওয়া যাক। আসলে পরিকল্পনাটা হয়েছিল বহুদিন আগেই। 2021-এর ফেব্রুয়ারি মাসে নিউজ ক্লিকের দপ্তরে ইডি তল্লাশি চালিয়েছিল। সেই মামলায় এখনো চার্জশিট দিতে পারেনি পুলিশ। অর্থাৎ প্রেক্ষিত তৈরি করা হয়েছিল আগে থেকেই। নিউজ ক্লিকের অ্যাকাউন্ট বন্ধ করা হলো, কাজ হারালেন বহু সাংবাদিক। দিল্লি প্রেস ক্লাবে বিক্ষোভ হলো, প্রতিবাদে পথে নামলেন বহু প্রবীণ এবং নবীন সাংবাদিক। শেষমেশে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে বিচার মিলল। কিন্তু প্রশ্ন, কেন এরকম সুযোগ খোঁজা হচ্ছিল? কেন গদি মিডিয়া সন্ত্রাসবাদীদের মতো লাল বৃত্ত করে চিহ্নিত করল প্রবীর ও তার সহযোগীদের? এবার বলছি তার কারণ। কৃষক আন্দোলনের কথা মনে আছে আপনাদের? 3 কৃষি বিলের বিরোধিতায় সে সময় উত্তাল হয়ে উঠেছিল সারা দেশ। বিক্ষোভের জেরে টালমাটাল হয়ে উঠেছিল মসনদ। সে সময় গদি মিডিয়া প্রচার করেছিল কৃষি বিলের ভালো ভালো দিকগুলি। কৃষি বিলগুলো পাশ হলে দেশের কোনো কৃষকই আর গরিব থাকবে না, ইত্যাদি ইত্যাদি। এর উল্টো দিকে নিউজ ক্লিক তুলে ধরছিল আসল তথ্য। ন্যূনতম সহায়ক মূল্য সহ বিলগুলির নানা অসঙ্গতির কথা লাগাতার বলছিল নিউজ ক্লিক। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র modi 3টি বিলই প্রত্যাহার করে নেন। তিনি জানান তার তপস্যায় ঘাটতি ছিল, বিলগুলোর কার্যকারিতা তারা কৃষকদের বোঝাতে পারেননি। আচ্ছা বলুন তো, এই পরাজয় মানা যায়? বিশেষ করে কারো ছাতি যদি 56 ইঞ্চি হয়, হজম করা সম্ভব এই অপমান? এ তো একেবারে পাকা ধানে মই দেওয়া। যাদের জন্য কৃষকদের ভালো করা গেল না, তাদের যদি কড়া ধারায় মামলাই না দেওয়া গেল, তাহলে আর কি হলো? শাসকের কাজই তো সবক শেখানো। তবে শুধু কি কৃষি বিল, শাহিনবাগের আন্দোলন নিয়েও একের পর এক প্রতিবেদনে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। সিএএ নিয়েও নিউজ ক্লিক লাগাতার প্রতিবেদন করেছে। তো লোকসভা ভোটের মধ্যেই 14 জনকে প্রথম নাগরিকত্ব দেওয়া হলো। সিএএ হয়েছে বলেই না তা সম্ভব হলো। তবে এর বিরোধিতা করা অসহ্য। এতদিন যদি আয়না ধরা লোকগুলো বাইরে থাকতো তাহলে কি হতো? সমালোচনার বন্যা বইত। হতে পারত তাদের কথায় কেউ কেউ প্রভাবিতও হতেন, প্রশ্ন করতেন শাসককে, গদি মিডিয়াকে, বলতেন তোমরা কে হে, আমাদের কথা তোমরা বলো না কেন? তাই বেয়ারা সাংবাদিকদের দেশদ্রোহী দাগিয়ে জেলে পাঠানোই ভালো।
তবে শুধু দিল্লির শাসকের কথা বললেই তো হবে না, রাজ্যের শাসকের কথাও তো বাদ দেওয়া যায় না। এ রাজ্যে সাংবাদিকদের বিরুদ্ধে দেয়া হয়েছে তফসিলি জাতি ও জনজাতি অত্যাচার প্রতিরোধ আইন, যে আইনেও সহজে জামিন মেলে না। অর্থাৎ দাও বেটা সাংবাদিককে ঢুকিয়ে জেলের ভাত খেলেই আয়না দেখানোর বদভ্যাস যাবে। কায়দায় বিশেষ হেরফের নেই। খড়গপুরের এক সাংবাদিকের বাড়িতে রাতে চড়াও হয়েছিলেন উর্দিধারীরা। তারপর সন্ত্রাসবাদী ধরতে গেলে যা যা করা হয় তাই করা হয়েছে। দরজায় এলোপাথারি লাথি, বাছা বাছা বিশেষণ, তাতে সাংবাদিকের একরত্তি শিশুটা ভয় পেলে কি এসে যায়? ভয় তো পেতেই হবে। এমন ভয় দেখাও যাতে ভয়ের পরে আর জয়ের কথা ভাবতেও না পারে। তবে কতজন সাংবাদিককে আর টাকা দিয়ে কেনা যায়? তাই অনেক সময় গোটা সংবাদ সংস্থাই কিনে নেওয়া হচ্ছে। বাঁশ না থাকলে বাঁশিও বাজবে না। প্রতিবাদী মিডিয়া তখন রাতারাতি গদি মিডিয়া হবে। যে মালিক তাকে হস্তগত করলেন তিনি দন্ত বিকশিত করে বিকশিত ভারতের কথা বলবেন, আর বলবেন অন্যায় কাজ সামনে আনার ক্ষেত্রে যেমন সাহস লাগে, সরকারের ভালো কাজ বুক বাজিয়ে বলতেও নাকি একই রকম সাহস লাগে। বুঝুন, আবারও সেই গুলিয়ে দেওয়ার চেষ্টা। সাহসিকতাকে চাটুকারিতার সঙ্গে গুলিয়ে দিলেই তো কেল্লা ফতে। কিন্তু প্রশ্ন হলো, এভাবে কতদিন চলবে? বারবার অস্বস্তিকর প্রশ্ন তুললেই সাংবাদিকদের বিরুদ্ধে কঠিন কঠিন ধারায় মামলা করে জেলে পোরা হবে। বিচারাধীন অবস্থায় কাটবে কয়েক মাস অথবা কয়েক বছর, তারপর আদালতের হস্তক্ষেপে মিলবে হয়তো সুবিচার। এমনটাই কি চলতে থাকবে? প্রশ্নটা রইল আপনাদের কাছেও। অভিযোগ প্রমাণ করতে না পারলে অভিযোগকারী যে অসৎ উদ্দেশ্যে সাংবাদিকদের ফাঁসাতে চাইছে, এটাই কি প্রমাণ হয় না? তাহলে কি অভিযোগকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে? এখনো কি এ নিয়ে আলোচনার সময় আসেনি? প্রশ্নের জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আপনাদের ভূমিকাই কিন্তু বাঁচাতে পারে আমাদের গণতন্ত্রকে, সাংবাদিকতাকে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।